আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সবাইকে ঈদ মোবারক। তো আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই যারা নতুন ব্যবসা করেন তাদের মধ্যে কমন একটা সমস্যা, তাদের মাস্টার কার্ড অথবা ভিসা কার্ডের অভাবে তারা এড রান করতে পারতেছেন না। তখন তারা করেন কি, তারা বিভিন্ন ভার্চুয়াল কার্ড করেন ব্যবহার করে আপনার অ্যাড ম্যানেজারটা নষ্ট করে ফেলান। তো এটা ভাই, তো এটার কিন্তু সহজ একটা সমাধান আছে, সেটা জানেন কি? Agency ad account. তো সেই এজেন্সি অ্যাড অ্যাকাউন্টের মধ্যে আমি একটা ট্রাস্টেড একটা মানে কোম্পানি আমি খুঁজে পাইছি এবং তাদের থেকে আমি এই সার্ভিসগুলো আমি নেই ভাই, বিশ্বাস করেন। তো এটা আপনার খুবই কম রেটে। এই পেজটার নাম আপনার shoppers D. R two be honest, আমাকে কিন্তু এরা কিন্তু ভাই কেউ কোনো মানে আমাকে এরা কিন্তু মানে এটা কিন্তু মানে কি প্রমোট করতে আর কি বলে নেই, এটা আমি নিজ থেকে আর কি তাদেরকে প্রমোট করতেছি, ঠিক আছে? তো দেখেন তো এই অ্যাড অ্যাকাউন্টের যেটা সুবিধা দেখেন, আপনি যদি কখনো অ্যাড রান করতে যান আপনার লাগবে জানেন কয় টাকা আর কি, সাপোজ ডলার রেট, তারপরে আপনার 15% ভ্যাট, আপনার ফেসবুকের ভ্যাট, আরেকটা আছে আপনার ব্যাংকের ভ্যাট, মানে অলমোস্ট আপনার 150 টাকার মতো লাগবে। কিন্তু আপনার এখানে লাগবে মাত্র 125 টাকা এবং সর্বনিম্ন রিচার্জ আপনার মাত্র $25, ঠিক আছে? সর্বনিম্ন $25। তো এই অ্যাড অ্যাকাউন্টটা নিতে আপনার কি কি লাগবে? জাস্ট কিছুই না। আমি বলি অ্যাড অ্যাকাউন্ট থেকে আমি কিন্তু মাঝে মাঝে কিন্তু আপনার ডলার নেই, সেটা হলোই দেখেন আমি কিন্তু মাঝে মাঝে কিন্তু এখান থেকে ডলার নেই এবং জাস্ট কিছু না, আপনার যা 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 লাগবে দেখেন, আপনার নাম লাগবে, ফোন নাম্বার লাগবে, আপনার ফেসবুক পেজের নাম লাগবে, ঠিক আছে? তারপরে তারা একটা ব্যাংক অ্যাকাউন্ট দিবে, বা সরি ব্যাংক অ্যাকাউন্ট দিবে, তাদের অ্যাকাউন্টে আর কিলো টাকা পাঠানো লাগবে। আর লাগবে কি আপনার একটা বিজনেস ম্যানেজার লাগবে, তারা সেখানে আপনার জন্য একটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, করে আর সেখানে আপনি যে কয় টাকা, আর সাপোজ আপনি রিচার্জ করছেন আর কি হলো $25, বুঝছেন? তাহলে সেই $25 আপনার ওই অ্যাড অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে, তারা আপনাকে ওই অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দিয়ে দিবে। এবং সবচেয়ে যেটা বড় সুবিধা বুঝতে পারছেন, যে ব্র্যান্ডের কোনো প্রোডাক্টের যদি আপনি অ্যাড রান করতে চান তাহলে আপনার এই অ্যাড অ্যাকাউন্টে করতে পারবেন। কারণ তাহলে হবে কি আপনার অ্যাড অ্যাকাউন্ট কখনোই ডিসেবল হবে না, কারণ এটা ফেসবুকের অথোরাইজড অ্যাড আর কি অ্যাড অ্যাকাউন্ট। তার মানে ভাই কোনো ভয় নাই, আপনার ইচ্ছা করলেই যার যার মাস্টার কার্ড নাই, ভিসা কার্ড নাই, তাড়াতাড়ি এখান থেকে অ্যাড রান করতে, মানে তাড়াতাড়ি এখান থেকে অথোরাইজড এড একাউন্ট কিন্তু ভাই নিতে পারবেন। তো দেখেন আমার অলরেডি আমার এখান থেকে আর কি হলো নেওয়া আছে, মানে আমি এখান থেকেই আপনার আমার কাজগুলা করি ম্যাক্সিমাম ক্ষেত্রে। দেখেন তো আমার এখানে খুবই সহজ সিস্টেম, আপনি জাস্ট খালি করবেন লোড, লোড করে আপনার ফান্ডে এই ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। দেন যখন আপনার ব্যালেন্সটা শেষ হয়ে যাবে, আপনি যদি আবার রিচার্জ করেন তাহলেই আপনার সেটা অ্যাড হয়ে যাবে। সর্বনিম্ন রিচার্জ আপনার আর কি $25। তো আমি আশা করতেছি আপনারা যদি এখান থেকে নেন আপনাদের ভালো হবে, আর কি খারাপ হবে না। এবং যাদের যাদের এই সমস্যা আছে তারা সহজেই এখান থেকে অ্যাটেন্ড করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।